কর্তা নমস্কার।
নমস্কার কর্তাবাবু।
নমস্কার। এই কিছু কবি নাকি? কি হয়েছে?
আগে কি করে যে বলি কর্তাবাবু, লজ্জা লাগছে।
লজ্জা লাগ দিছে? ওরে গোসাইর কাছে লজ্জা কিসির? কি কবি? এ হরি, দেখতেছিস ওরা কথা কথি লজ্জা পাচ্ছে না, খারাইছিস কি জন্য নির্লজ্জের মতো? যা আড়ালে যা। কদি কি হয়েছে?
আগে কর্তাবাবু আমার হাতটা একটু দেখেন তো, আমার বিয়ে কবে হবে?
বিয়ে কবে হবে তার জন্য হাত দেখা লাগবে? হ্যাঁ, আমি মনে করছি না জানি কি হয়েছে। দেশের এই অবস্থা, কোয়ানে যে পরিতার ঠিক নেই, ভারতে চলে যায় নাকি এই দেশে থাকি বাংলাদেশে, সেটা কবের পারতেছি না। আইসে বিয়ের ফিরিঙ্গি নিয়ে ফাজিল কনেকার পথে খাড়া করাইছে। আমি মনে করছি গুরুত্বপূর্ণ কিছু কবি, গোসাইয়ের সাথে ফাজলেমি, তাই না? হ্যাঁ, এই যখন বয়স হবি তখন বিয়ে হবি, সময় হলে বিয়ে হবি। জানতে যা, যা করছি। নিত্যমিজ বলে কয়েনকের। হ্যাঁ, এ বিচার কার কাছে দেব? ভগবান, তোমার আর কি কব, তোমার আর কিছু কয়ার নেই। এ হরি, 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 কিছু শুনেছিস নাকি?
না কর্তাবাবু, কিছু শুনিনি।
না শোনাই ভালো, চলে। মাধব বাড়ি আছো নাকি? কেউ তো দেখতেছি না। এ মাধব বাড়ি আছো নাকি? মাধব
আগে কথা। নমস্কার কর্তাবাবু।
নমস্কার।
কর্তাবাবু কোন আসলেন?
না, ওই সুশীলের ছাওয়ালের মুখে প্রসাদ দিছে তো, তাই এইদিকে আসছিলাম। ভাবলাম যে তোদের ওই বারের পুজোর ফলের হিসেব কিতাবটা দিয়ে যাই, তাই এইদিকে আসা আর কি। কিরে হরি, ওটা কান্দনে খারাপ হচ্ছিস কিসের জন্য? ওই ফলের ব্যাগটা রাখিয়ে একটু আরাম করে নে।
ও মা কনে গেলে? গোসাই আইছে, বসতে দাও। কত ওই এবার মনে হয় পুজোটা জাকজমক করে করতে পারবো না।
হ্যাঁ, কেন কি হয়েছে?
বুঝতেছেন না, ওই জলে তো আগের মতো মাছ নেই।
নমস্কার কর্তা বাবু, আপনারা বসেন।
নমস্কার।
বসেন বসেন।
ছোট গোসাই, আপনি বসেন এটাতে।
কি গো বৌদি, এটা কি রামের কথা বলেন? ও আবার গুসাই হলো কবে? আর ও তো যাতে ছোট নমো।
ওনারা শখ করে বলতেছে, আপনি নিষেধ করেন কেন গো কর্তা? তাছাড়া আপনার সাথে চলতে চলতে আমার সেই নমগন্ধটা আর নাই।
এই বাদ দে বাদ দে, পাকনামি করিস নে। এই তুই একটু আড়ালে যাও, সাথে আমার কিছু কথা আছে দরকারি। যা।
এবার পুজো জাঁকজমক করে করতে পারবা না, এটা কিরামের কথা হলো। এবার আমি করছি কি যে ফল ফলালি আগের বার যেরকম দেওয়া হয়েছে আই বুঝে বাই করা লাগবে। হয়তো দেখা গেল যে কেলা দেশো এক ডজন, সেখানে 6 হান দাও, আপেল দেশো 1 সের, সেখানে আধা সের দাও, তারপর ধরো মন্ডা মিঠাই যেখানে 5 সের দিছো সেখানে 2.5 সের দাও, আমি কমাই দিলাম। অবস্থা বুঝে ব্যবস্থা। তারপরে যদি টাকায় ঠেক পড়ে আমারে কই আনে, ধার কর্জ নয় কিছু দিলাম, পরে আবার সাইরে সুইরে পরে দিয়ে আনে।
কি খবর হরিদা, লুকিয়ে লুকিয়ে কলা খাওয়া হচ্ছে না?
ইয়ে না রে ভাই, এত ফল গাড়ে আর বহন করতে পারি না, তাই কিছু পেটে করে নিচ্ছি।
আমাকেও কিছু দাও, পেটে বহন করি।
এরাম রাম বলে কি গো, এই গোসার কলা দিয়ে তুমি ভুরি ভোজন করবে? এই তোমার কি নরকের ভয় নাই?
জলে মাছ পাওয়া যাবি, আজ পাওয়া যাক আর কাল পাওয়া যাক, মন থাকবে না।
আচ্ছা ঠিক আছে।
করে হরিপদ,
ইয়ে কর্তা,
হ্যাঁ, কি কয়ে গেল? ও খেলে নরকের ভয় নাই, আমি খেলে নরকের ভয়।
ইয়ে যে এক কথা
মুখ নাড়তেছিস কি জন্য, কি হয়েছে?
কই না না তো
চলে মনে হয় শ্বশুর বাড়ি আইছে। যাই তাহলে, নমস্কার। নমস্কার। চলে এই মুহূর্তে বাইরে না, এই মুহূর্তে বাইরে
এদিক দিয়ে।
চল।
শোন, সাদা মাটি দিয়ে উঠান না লেপলে তো লক্ষ্মী ছড়া ফুটবে না।
চলো ওই নারায়ণ কাকার জমিতে সাদা মাটি আছে অনেক, ওই জায়গা থেকে দেখি নিয়ে গিয়ে।
দূর, ওখানে কেন যাব? ওই যে অনিল দার ক্ষেত আছে না, মিষ্টি কুমড়ার ক্ষেত, ওখানে সাদা মাটি দেখছি, চল ওখান থেকে নিয়ে আসি।
হ্যাঁ
আয়।
আচ্ছা চলো।
তোরে বলছিলাম না, এই দেখ কত সুন্দর সাদা মাটি।
হ্যাঁ আসলে তো
নে নে, ভালো মাটি নে।
এই ধরো ধরো,
হাই হাই, এটা তো ময়লা মাটি, এটা হবে না, ওটা রাখ।
হবে না?
না না, ওটা হবে না।
আচ্ছা
এই যে পাইছি, শোন, এই মাটিটা দিয়ে উঠান লেপলে লক্ষ্মী ছাড়া ফুটে উঠবে।
আচ্ছা আচ্ছা, মাটিটা অনেক সাদা আছে। এই যে এটা এটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ ভালো আছে।
ইয়ে কর্তা বাবু,
কি হয়েছে, গা চুলকছিস কি জন্যে?
মানে কইতে চাইছিলাম কি, আমার মাইনেটা একটু দেখেন গো।
ওরে মাইনে কিরাম করে দেখবো, আমি কি চোখ বুঝতে থাকি নাকি? মাইনে তো দেহেই দেই।
না দেন তো বাবু, যে টাকা দেন এতে আমার চলে না গো।
এটা কিরাম কথা করছিস, তাহলে কি তোর মাইনে কি ডবল করা লাগবে?
আমি কি কইছি যে আমাকে ডবল করে দেন? এই একটু যদি বাড়িয়ে দিতেন, ইয়ে মানে ওইটা বলছিলাম।
আচ্ছা ঠিক আছে দেখ পানি। আর এই ব্যাগ কিসির? এই ব্যাগ আনছিস কি জন্যে? এরকম ছোট ব্যাগ তোর আনতে কইছে কিটা?
এটা বৌদি আমার হাতে ধরে দিল, আমি কি করব?
আরে বৌদি ধরাই দিল তুই নিয়ে আসলি, তোর কি আক্কেল পছন্দ নাই নাকি? বৌদি না না থাকতে পারে। হ্যাঁ, এর মধ্যে কয়টা ফল আটবি? ওই যে কথায় আছে না, যার হয় না 9তে তার হয় না 90তে। তো 90 বছর পার হয়ে যাওয়া দিছে, তাও তোর আক্কেল হয় না। হ্যাঁ যা বাড়ি যা। আর শোন, এ ফল আবার খাতি খাতি যাইস নে।
বাবু এটা কেমন কথা কইলেন গো? এত বছর ধরে আপনার সাথে আছি, কোনোদিন কি একটা ফল আমি মুখে দিছি?
অনেক হয়েছে, তোর খাতি নিষেধ করেছি সেটা কলাম। আর শোন, আমি ওই খগেনের বাড়ি যাচ্ছি, খগেনের ওই সাওয়ালের মুখে প্রসাদ দিবি, তার নিয়ম কানুন কয়ে দিয়েছি, তুই যা।
হ্যাঁ আচ্ছা বাবু, একটু দেখেন আমার মাইনেটা।
ওরে এক কথা বারবার কি জন্য কস, কলাম তো দেখ পানি, যা।
আচ্ছা।